হয়েছে। দেখুন এই টাইপের শার্ট চলে আসছে আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা করে, অনলি থার্টি ফাইভ। এর মধ্যে সাইজ কি পাচ্ছেন M L X L double X L. দেখুন এরকম টাইপের কিন্তু জর্জেট শাড়িগুলো আপনারা কততে কিনেছেন? পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকার বিনিময়ে কিনেছেন, কিন্তু সেম শাড়ি সেম কোয়ালিটি আমরা দিচ্ছি কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকাতে, তো পঁয়তাল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকায় কিন্তু এরকম নাইটি চলে আসছে। দেখুন কালার ভ্যারাইটিস, দেখুন দেখুন ভ্যারাইটিস কালার চলে আসছে, দেখুন ভ্যারাইটিস টাইপের কিন্তু কালার চলে আসবে, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। মনে করছে যে সেলের মার্কেট চলে এসেছে, আমি কিছু হকারি আইটেম নিয়ে বিজনেস করতে চাইছি, তো তাদের জন্য একটাই কথা হলো হকারি আইটেমের মধ্যে এমন কোনো আইটেম নেই যেটা আপনি mahaprabhu saree kuthir পাবেন না। এটু সমস্ত ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম টাইপের আগে দেখালাম শার্ট, ঠিক আছে, শাড়ি বলুন, নাইটি বলুন, বা এরকম টাইপের আপনি টি শার্ট বলুন, টি শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে কিন্তু এরকম বস্তা ভরে আপনি টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন কুর্তির কালেকশন, কুর্তি কততে কিনেছেন? পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা। আজকে mahaprabhu saree kuthir আপনাদের কাছে দিচ্ছে কিন্তু এই সেম কোয়ালিটির কুর্তি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, যারা বস্তা ওয়াইজ ডিল করবে। দেখুন থাকবে চিকনের মাল থাকবে, এমনকি গ্রাউন্ড টাইপেরও মাল পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে। এগুলো নমস্কার, অঙ্কুর দাস।
Shop name কি রয়েছে?
আমাদের স্বপ্নে রয়েছে কিন্তু mahaprabhu saree kuthir। আর আজকে যে আমাদের মেন কালেকশন দেখানো হবে টোটালটাই কিন্তু হকার সেলিং আইটেমের উপরে। তো যেসব কাস্টমাররা মনে করছে যে আমরা কিছু কম পুঁজি ইনভেস্ট করে একটা নতুন ব্যবসা স্টার্ট করবো, তো আজকের ভিডিওটা মেন কিন্তু তাদের জন্য থাকছে। তো আমাদের কাছে কিন্তু আজকে একদম কম চিপ থেকে চিপ রেটে কালেকশন স্টার্টিং হচ্ছে, মাত্র আপনারা বত্রিশ টাকা থেকে শার্ট টি শার্ট পেয়ে যাচ্ছেন, কুর্তি পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে। এছাড়াও নাইটি থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। তো আজকের কালেকশনটাকে মিস করবেন না, যারা মনে করছেন যে একদম কম পুঁজি আছে, যাদের তিন থেকে চার হাজার পুঁজি, চার হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে একটা বিজনেস স্টার্টিং করতে চাইছেন, টোটাল ভিডিওটাই কিন্তু আজকে তাদের জন্য থাকছে, ঠিক আছে। তো দেখুন এরকম টাইপের কিন্তু শার্ট, তো এই টাইপের শার্ট যারা মনে করছেন যে আমরা ফুটপাতে বা মেলায় বা যে কোনো রাস্তার ধারে আমরা সেল লাগাবো, তাদের জন্য কিন্তু মেনলি এই আইটেমটা আমাদের আজকে করা হয়েছে। দেখুন এই টাইপের শার্ট চলে আসছে আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা করে, অনলি থার্টি ফাইভ। এর মধ্যে সাইজ কি পাচ্ছেন M L X L double X L, চারটে সাইজে কিন্তু অ্যাভেলেবেল থাকছে। রেট থাকছে পঁয়ত্রিশ টাকা। যারা বস্তা ওয়াইজ বা কোয়ান্টিটি ওয়াইজ যারা ডিল করবে তাদের জন্য রেট থাকছে কিন্তু মাত্র বত্রিশ টাকা, বত্রিশ টাকা, ঠিক আছে। দেখুন এরকম টাইপের এক কালার বলুন বা আপনি চেক বলুন, কিছু মাল আমি খুলে দেখিয়ে দিচ্ছি যাতে কাস্টমারদের হ্যারাসমেন্ট না হয় বা বুঝতে অসুবিধা না হয়। দেখুন এরকম টাইপের চেক বলুন, ঠিক আছে। দেখুন এই টাইপের আপনার এক কালার বলুন, চেক, এক কালার প্রিন্ট সব কিন্তু আপনারা সেম রেটে পাচ্ছেন, প্লাস সাইজও কিন্তু সেম রেটে থাকছে, M L X L double X L পর্যন্ত সাইজ পাচ্ছেন কিন্তু আপনারা পঁয়ত্রিশ টাকা। নর্মালি যারা বস্তা ওয়াইজ ডিল করবেন তাদের জন্য কিন্তু বত্রিশ টাকা করে এরকম টাইপের শার্ট গুলো চলে আসছে আমাদের কাছে, ঠিক আছে।
দেখুন এরকম টাইপের শার্ট চলে আসছে কিন্তু মাত্র বত্রিশ টাকার বিনিময়, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু জর্জেট ফেন্সি শাড়ি, দেখুন এরকম টাইপের কিন্তু জর্জেট শাড়িগুলো আপনারা কত দিয়ে কিনেছেন? পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকার বিনিময়ে কিনেছেন। কিন্তু সেম শাড়ি সেম কোয়ালিটি আমরা দিচ্ছি কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকাতে। দেখুন এবার পঁয়ত্রিশ টাকার ক্ষেত্রে কি হয়, পঁয়ত্রিশ টাকার মালে কিন্তু আমাদের কোনো রকম গ্যারান্টি থাকে না। আপনারা যদি গ্যারান্টি ওয়াইজ মাল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেট পড়বে মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই মালটার রেট আছে কিন্তু দেখুন পঁয়ত্রিশ টাকা। এবার পঁয়ত্রিশ টাকার মাল এটা দুশো পিসের ঘাটতি হবে, দুশো পিসের মধ্যে যদি চার পাঁচ পিস ড্যামেজ বেরোয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু করার থাকে না, যদি বেশি বেরোয় সেক্ষেত্রে চেঞ্জ হবে। আর যদি নর্মালি ফুল গ্যারান্টি ওয়ালা মাল চান তো দেখুন যদি ফুল গ্যারান্টি ওয়ালা মাল চান তো এরকম টাইপের মাল চলে আসছে আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো
কাটা ছেঁড়া যা বেরোবে মাল আমার, ঠিক আছে। টোটালি বারো হাতের মাল হবে, কাটা ছেঁড়া যা বেরোবে মাল কিন্তু ফুল রিপ্লেসমেন্ট আপনি পেয়ে যাবেন। দেখুন এরকম টাইপের নাইটি, নাইটি রেট থাকছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। দেখুন এরকম টাইপের নাইটি গুলো থাকছে মাত্র পঞ্চাশ টাকা করে। যারা একটু কোয়ান্টিটি ধরে নেবে বা মিনিমাম পঞ্চাশ পিস নেবে তাদের জন্য রেট থাকছে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। পঁয়তাল্লিশ টাকায় কিন্তু এরকম নাইটি চলে আসছে। দেখুন কালার ভ্যারাইটিস, দেখুন দেখুন ভ্যারাইটিস কালার চলে আসছে। দেখুন ভ্যারাইটিস টাইপের কিন্তু কালার চলে আসবে, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, অনলি ফর পঁয়তাল্লিশ টাকা, একদম হিউজ।
প্রচুর স্টক হয়ে যাবে তো?
যার যত পিস প্রয়োজন তারা কিন্তু অ্যাভেলেবেল তত পিস আমাদের কাছ থেকে নিতে পারবে। প্লাস টি শার্ট, দেখুন shirt, T shirt, nightie, kurti A to Z. যারা মনে করছে যে সেলের মার্কেট চলে এসেছে, আমি কিছু হকারি আইটেম নিয়ে বিজনেস করতে চাইছি, তো তাদের জন্য একটাই কথা হলো, হকারি আইটেমের মধ্যে এমন কোনো আইটেম নেই যেটা আপনি mahaprabhu saree kuthir পাবেন না। এ টু জেড সমস্ত ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম টাইপের আগে দেখালাম শার্ট, ঠিক আছে, শাড়ি বলুন, নাইটি বলুন, বা এরকম টাইপের আপনি টি শার্ট বলুন, টি শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে কিন্তু এরকম বস্তা ভরে আপনি টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম একদম পঁয়ত্রিশ টাকা। যারা কেউ বস্তা ওয়াইজ নেবে তাদের জন্য রেট চলে আসছে কিন্তু মাত্র বত্রিশ টাকা করে। দেখুন বত্রিশ টাকা করে, আর সাইজ কিন্তু সব রকম থাকবে। দেখুন এরকম কিন্তু সাইজ মেনশন করা থাকবে, এটা এক্সেল আছে, ঠিক আছে, M L X L double X L চারটে সাইজই কিন্তু অ্যাভেলেবেল থাকছে। রেট থাকছে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা। যারা দুশো পিসের বস্তা নেবে তাদের জন্য রেট থাকছে মাত্র বত্রিশ টাকা করে, ঠিক আছে। প্লাস দেখুন কুর্তির কালেকশন, কুর্তি কততে কিনেছেন? পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা। আজকে mahaprabhu saree kuthir আপনাদের কাছে দিচ্ছে কিন্তু এই সেম কোয়ালিটির কুর্তি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, যারা বস্তা ওয়াইজ ডিল করবে। দেখুন একটা স্যাম্পল ওয়াইজ খুলে দেখিয়ে দিই যাতে কাস্টমাররা বুঝতে পারে। এই টাইপের এর মধ্যে কিন্তু আপনার নর্মালি প্যানেলের মাল থাকবে, চিকনের মাল থাকবে, এমনকি গ্রাউন্ড টাইপেরও মাল পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে। এগুলো কিন্তু কোয়ান্টিটি রেট থাকছে, মানে বস্তা দুশো পিসের বস্তা হবে, যারা বস্তা নেবে তাদের জন্য কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা করে। প্লাস কাটা ছেঁড়া যা বেরোবে এটা কিন্তু কোম্পানি থেকে আপনি রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, ঠিক আছে। দেখুন এগুলো থাকছে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে কিন্তু আপনি এরকম টাইপের কুর্তি পেয়ে যাচ্ছেন। আসুন এদিকে আসুন, সব রকম কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা মনে করছে যে শুধুমাত্র হকারি আইটেমই কি মহাপ্রভু শাড়িতে শাড়ি কুটিরে পাওয়া যায়, সেটা কিন্তু না। হকারি আইটেমের পাশাপাশি আপনার ব্র্যান্ডেড আইটেম যেমন এরকম টাইপের কাতান, কাতান কিন্তু স্টার্টিং হচ্ছে আমাদের কাছে মাত্র একশো ষাট টাকার থেকে, একশো ষাট টাকার থেকে কিন্তু কাতান স্টার্টিং হচ্ছে। আর এগুলো কিন্তু ভ্যারাইটিস রেটে আছে মাত্র পাঁচশো ষাট টাকা করে কিন্তু এরকম টাইপের পিওর কাতান বেনারসির মধ্যে চলে আসছে, ঠিক আছে, পাঁচশো ষাট টাকা। এগুলো থাকছে অনলি পাঁচশো ষাট টাকা। নর্মালি কাতান স্টার্টিং হচ্ছে কিন্তু একশো ষাট টাকার থেকে। প্লাস পাঞ্জাবি থেকে শুরু করে এ টু জেড কিন্তু সব রকম কালেকশন পাওয়া যাচ্ছে। দেখুন এই সাইডে আপনার রেডিমেড আইটেম, মেয়েদের কুর্তি থেকে শুরু করে প্যানেল এ টু জেড, যারা একটু ভ্যারাইটিস টাইপের মানে একটু ব্র্যান্ডেড টাইপের মাল দোকানে রাখতে চাইছেন তাদের জন্য দেখিয়ে দিই। এই টাইপের মালগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে মাত্র পঁচাত্তর টাকা থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে। দেখুন মাত্র পঁচাত্তর টাকা থেকে কিন্তু এরকম টাইপের মাল কিন্তু আমাদের কাছে স্টার্টিং হয়েছে। প্লাস হ্যান্ডলুম, দেখুন এরকম টাইপের হ্যান্ডলুম একশো পঁয়তাল্লিশ টাকার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। একশো পঁয়তাল্লিশ টাকার থেকে কিন্তু ব্লাউজ পিস ওয়ালা শাড়ি mahaprabhu saree kuthir আপনাদেরকে দিয়ে থাকছে। দেখুন একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে থাকছে। এছাড়াও তাঁত জামদানি এ টু জেড সবকিছু। এছাড়া দেখুন টোটালটা ছাপা শাড়ির উপরে কালেকশন থাকছে আমাদের, ঠিক আছে, টোটালটা কিন্তু ছাপা শাড়ির উপরে কালেকশন থাকছে। একদম ঈদের আগে যারা মনে করছে যে আমি কম পুঁজি ইনভেস্ট করে একটা বিজনেস স্টার্টিং করবো, তাদের জন্য দেখুন পাকা বারো হাত ফুল গ্যারান্টিওয়ালা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো তিরিশ টাকা করে। যার যেরকম কালার পছন্দ সে কিন্তু সেই হিসাবে চুজ করে কালার নিতে পারে, ঠিক আছে। পিওর সুতির হবে, পাকা বারো হাত, একশো পঁয়ত্রিশ একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে। দেখুন রাশি শাড়ি মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। কালেকশন দেখুন, কালেকশন দেখতে হলে কিন্তু একবার হলেও mahaprabhu saree kuthir ভিজিট করতে হবে। দেখুন চুন্নি প্রিন্টের ওপরে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। যারা কোয়ান্টিটি, কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা হবে, আপনি আমাকে কোয়ান্টিটি দেখান, আমি আপনাকে রেট দেখাবো, আপনি ইনভেস্ট করুন, আমি আপনাকে প্রফিট দেখাবো, ঠিক আছে। দেখুন এরকম টাইপের কিন্তু শাড়ি চলে আসছে মাত্র একশো টাকা করে, একদম ব্র্যান্ডেড শাড়ি থাকছে মাত্র একশো টাকা। যারা একটু কোয়ান্টিটি নেবে, মানে বেল হয় এটার আপনার মোটামুটি একশো তিরিশ পিসের বেল হয়, তো যারা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পিস বা পঞ্চাশ পিস নেবে তাদের জন্য রেট থাকছে মাত্র পঁচানব্বই টাকা। দেখুন মাত্র পঁচানব্বই টাকা, কাটা ছেঁড়া যা বেরোবে মাল কিন্তু আমার মাত্র পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন Only ninety five, only ninety five, full guarantee, colour guarantee থাকছে, ড্যামেজ গ্যারান্টি থাকছে, একটু ড্যামেজ বা যে কোনো প্রবলেম হয় চেঞ্জ হবে। এটা কিন্তু বারো হাত হবে। আর এর থেকে কম রেঞ্জে দেখুন এই মালটা আছে আশি টাকা, অনলি আশি টাকাতে চলে আসছে। এটা কিন্তু বারো হাত হবে না, বারো হাতের থেকে একটু শর্ট হবে দাদা, এগারো হাত সামথিং আসবে, অনলি আশি টাকা, ঠিক আছে, অনলি আশি টাকার মধ্যে কিন্তু চলে আসছে। তো এই সাইডে টোটালি আমাদের ছাপা শাড়ির কালেকশন থাকছে। তো কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা হলো, ঈদের আগে আপনি ইনভেস্ট করুন, প্রফিট দেখানোর দায়িত্ব কিন্তু mahaprabhu saree kuthir থাকছে, ঠিক আছে। দেখুন এরকম টাইপের পমপম জামদানি, এরকম বান্ডিল ওয়াইজ কালার সেট পেয়ে যাবেন। রেট থাকছে কিন্তু only ninety seven, only ninety seven করে কিন্তু এরকম পমপম জামদানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, নাইনটি সেভেন। এছাড়াও এই সাইডে কুর্তি আছে, ফ্রেশ কুর্তি পঁচাত্তর থেকে কালেকশন স্টার্টিং হচ্ছে আমাদের, পঁচাত্তর টাকা, একশো টাকা, একশো দশ টাকা ভ্যারাইটি সেটা কিন্তু পেয়ে যাবেন। দেখুন নাইনটি সেভেন এরকম টাইপের পমপম, আসলে কিন্তু এরকম পমপম করা থাকবে, ঠিক আছে। প্লাস দেখুন এই সাইডে আমাদের লুঙ্গির কালেকশন আছে, এই টোটালটাই লুঙ্গির ওপরে থাকছে। যেহেতু ঈদ চলে এসেছে, প্লাস সেলের মার্কেট চলে এসেছে, আমাদের কাছে কিন্তু লুঙ্গি স্টার্টিং থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেখুন এরকম টাইপের লুঙ্গি, এরকম টাইপের লুঙ্গি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে। টোটালটাই পঁয়তাল্লিশ টাকার থেকে স্টার্টিং হচ্ছে। এছাড়াও কেউ যদি বাংলাদেশি চাইছেন তো দেখুন এই দেখুন বাংলাদেশি টাইপের লুঙ্গি, এ টু জেড সব বাংলাদেশি বলুন, আব্দুল্লাহ, আমাদের কাছে কি কি ব্র্যান্ড পাওয়া যায় লুঙ্গির ওপরে, আব্দুল্লাহ বলুন, আমান বলুন, লাট্টু হবে, আমান হবে, মুমতাজ হবে, স্মাইল হবে, ঠিক আছে, এ টু জেড আফগান হবে, মানে এমন কোনো ব্র্যান্ড নেই যেটা আপনি সচরাচর আমাদের কাছে পাবেন না। এ টু জেড যেসব রানিং ব্র্যান্ড আছে সবকিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্লাস এরকম টাইপের বাংলাদেশি লুঙ্গি কিন্তু স্টার্টিং থাকছে মাত্র একশো পনেরো টাকার থেকে, একশো পনেরো টাকার থেকে কিন্তু এরকম টাইপের বাংলাদেশি লুঙ্গি স্টার্টিং হয়ে যাচ্ছে। এছাড়া কেউ যদি কেউ একটু সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের মাল চাইছে তো তাদের জন্য কিন্তু আমাদের সব রকম টেস্ট হিসাবে কিন্তু মাল রাখা হয়। দেখুন এ দেখুন এটা কিন্তু সাদা বর্ডারের উপরে হালকা ইঞ্চি পাড় হিসেবে রাখা আছে। তো একটু কাস্টমারের রেকমেন্ড হিসাবে কিন্তু আমাদের মাল রাখা হয় টোটালি। আপনি যদি মনে করেন যে একটা নতুন ব্যবসা স্টার্টিং করবেন, তো তার জন্য আপনার শার্ট, টি শার্ট বা আপনার তাঁত, জামদানি, লুঙ্গি, গামছা, পেটিকোট, ঠিক আছে, ব্লাউজ, এ টু জেড সবকিছু আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো তার জন্য একবার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের ডাইরেক্ট শপে এসে আপনি ভিজিট করুন, কি কি কালেকশন পাওয়া যাচ্ছে, কি কোন সময় কি রেট থাকছে, টোটালটাই কিন্তু আমরা গাইড করে দেবো। প্লাস আপনি নতুন বিজনেস স্টার্টিং করছেন, কোন মালটা কি রেটে কিনছেন, কোন মালটা কি রেটে বিক্রি করবেন, টোটালটাই কিন্তু আমাদের স্টাফ দ্বারা আপনাকে গাইড করে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী পার্টে কিন্তু আরো অন্যান্য নতুনত্ব কালেকশন নিয়ে চলে আসবো। আর ছাপা শাড়ির রেটটা অনেকটাই কম আছে, যারা মনে করছে যে ছাপা শাড়ি বা নাইটি কুর্তি নিয়ে একটা বিজনেস স্টার্টিং করবো, তারা আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করুন। টোটাল গাইডনেস কিন্তু mahaprabhu saree kuthir থেকে করে দেওয়া হবে। একদম, তো নমস্কার।